আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যারা যারা আমাদের সাথে আমাদের Facebook page এ বা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা এই ভিডিওটি দেখছেন। আজকে ভিডিওটির শিরোনাম হচ্ছে হলো দোকান ঘর, বা যে বিষয়ে আমরা জানবো আজকে, দোকান ঘর কিভাবে ভাড়া নেওয়া যায়, কারখানা কিভাবে ভাড়া নেওয়া যায় বা গোডাউন ঘর কিভাবে ভাড়া নেওয়া যায়, যে চুক্তিগুলি আপনারা করবেন সেই চুক্তিগুলি আসলে কিভাবে হওয়া উচিত, কিভাবে করা উচিত, এই বিষয়ে প্রাথমিক ধারণা দেওয়া হবে। এর পরবর্তীতে আপনারা যখন চুক্তি করতে যাবেন বা দোকান ঘর ভাড়া নিতে যাবেন, তখন বিজ্ঞ কারোর সাথে আলোচনা করে বা অভিজ্ঞ কারোর সাথে আলোচনা করে আপনারা কার্যক্রমটি পরিচালনা করবেন আশা করি। চলুন তাহলে আমরা আজকে প্রথমে শুরু করি দোকান ঘর ভাড়ার চুক্তিপত্র কিভাবে করতে হয়। সর্বপ্রথম চুক্তি আইন 1872 সালের যে চুক্তি আইনটা আপনার গত ক্লাসে আলোচনা করেছিলাম বা যে বিষয়টি জানার জন্য চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে হলো চুক্তি আইন করতে গেলে বা চুক্তি আইন যে আছে সেটার ক্ষেত্রে সর্বপ্রথম এক নম্বর পয়েন্ট হচ্ছে হলো দুটি পক্ষ থাকতে হবে, বলতে দুই বা ততোধিক পক্ষ থাকতে হবে। তখন যখন দুই বা ততোধিক পক্ষের কথা আসে, আপনার সেম আপনি যখন গোডাউন ভাড়া নিতে যাবেন, কারখানা ভাড়া নিতে যাবেন বা দোকান ঘর ভাড়া নিতে যাবেন, সেক্ষেত্রেও আপনার দুই বা ততোধিক পক্ষ থাকতে হইব। তাহলে সেক্ষেত্রে দুই বা ততোধিক পক্ষ কিভাবে আপনারা নির্বাচন করবেন? এক নম্বর পক্ষ হচ্ছে হলো বাড়িওয়ালা, বাড়িওয়ালা থাকবে হচ্ছে হলো প্রথম পক্ষ। তাহলে চলুন আমরা বাড়িওয়ালা সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। বাড়িওয়ালা কিনি হবেন? যিনি ওই দোকানের মালিক বা যিনি ওই সম্পত্তির মালিক, যিনি ওই সম্পত্তি ভোগ দখল করতেছেন, তিনি হচ্ছে হলো ওই সম্পত্তির মালিকানা দাবি করে, সেই হচ্ছে হলো প্রথম পক্ষ। দেখা যায় অনেক ক্ষেত্রে একাধিক মালিক থাকে, যেমন ওয়ারিশি সম্পত্তির মালিকানা থাকে। তাহলে সেক্ষেত্রে আপনি ভাড়াটিয়া তো সব জানতে পারবেন না যে আসলে কি কে কি আছে। তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই উচিত হবে পাশাপাশি যদি কোনো দোকান থাকে তার মাধ্যমে আপনি জেনে নেবেন যে আসলে এই দোকানের মালিক উনি কিনা। যিনি প্রকৃত মালিক, আপনি ভাড়া নেওয়ার আগে অবশ্যই যিনি প্রকৃত মালিক তাকে আপনার যাচাই করে নিতে হবে যে হ্যাঁ উনি প্রকৃত মালিক। এ হচ্ছে হলো দুই বা ততোধিক পক্ষের প্রথম পক্ষ আপনি পেলেন, যে এক নম্বর পক্ষ হচ্ছে হলো বাড়িওয়ালা, যিনি ভাড়াটা দিবেন বা যিনি সম্পত্তি ভোগ দখল করতেছেন তিনি হচ্ছে হলো প্রথম পক্ষ বা মালিক। এর পরবর্তীতে দ্বিতীয় পক্ষ আপনি কই পাবেন? দ্বিতীয় পক্ষ হচ্ছে হলো ভাড়াটিয়া, যিনি ভাড়াটা নিবেন তিনি হচ্ছে হলো ভাড়াটিয়া দ্বিতীয় পক্ষ। দ্বিতীয় পক্ষের ক্ষেত্রে আপনাদের একটু ধারণা দিই যে দ্বিতীয় পক্ষ, আমরা বাংলাদেশে এক মালিকানা ব্যবসা সবচেয়ে বেশি করি। আমাদের দোকান বা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান যারা আছে সবচেয়ে বেশি হচ্ছে এক মালিকানা ব্যবসা। এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে যদি হয় একজন একজন যদি মালিক হয়, তাহলে বাড়িওয়ালা প্রথম পক্ষ, যিনি ভাড়া নেবেন তিনি দ্বিতীয় পক্ষ।
আর যদি দেখা যায় যে দ্বিতীয় পক্ষে অনেক হয়, যেমন দেখা যায় আপনারা পাঁচজনে মিলে একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবেন, সেক্ষেত্রে পাঁচজনের নাম তো এখানে উল্লেখ করা যাবে না। আবার উল্লেখ করলে করতে পারেন, যদি আপনাদের যে দ্বিতীয় পক্ষের মধ্যে 1 2 3 4 5 এরকম দিয়ে আপনি উল্লেখ করতে পারেন। কিন্তু সবচেয়ে ভালো হয় আপনারা যে প্রতিষ্ঠানটা নিয়েছেন বা যেই প্রতিষ্ঠানের আন্ডারে থেকে আপনারা ব্যবসা পরিচালনা করবেন, আপনাদের প্রতিষ্ঠানের তো অবশ্যই একটা নাম আছে। যেরকম আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছিল Daily Law Academy. Daily Law Academy যদি কখনো একক মালিকানা না হয়, যদি অনেক বড় মালিকানা হয়, কয়েকজন মিলে যদি মালিক হয়, তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নামেই আপনারা সবসময় আপনাদের চুক্তিপত্রটি করবেন। যদি প্রতিষ্ঠানের নামে আপনার চুক্তিপত্রটি করেন তাহলে অনেক ধরনের আইনি সুবিধা রয়েছে। পরবর্তীতে যদি আপনারা দেখা যায় যে একজন মালিকানায় বা বাড়িওয়ালা একজন, আপনি একজন দ্বিতীয় পক্ষ হিসাবে এটার চুক্তিপত্র করছেন, যদি আপনার এরকম হয় তাহলে যখন বাড়িওয়ালা আর আপনার দোকানটা ছেড়ে দিবেন, মেয়াদ উত্তীর্ণ হবে, তখন আপনাদের এই কার্যক্রম করতে অনেক অসুবিধার সৃষ্টি হবে। যেই ব্যক্তি চুক্তি করে বাড়িওয়ালাকে অগ্রিম টাকা জমা দিয়েছেন, বাড়িওয়ালা কিন্তু সেই ব্যক্তিকে অগ্রিম টাকাটা পরিশোধ করবেন, আপনাকে আমাকে কিন্তু করবেন না। কেননা যদি আমরা পাঁচজন মালিক হই সেটাও কিন্তু বাড়িওয়ালা দেখবেন না। দ্বিতীয় পক্ষে যার সাথে বাড়িওয়ালার সাথে এগ্রিমেন্ট হয়েছে বা চুক্তি হয়েছে, বাড়িওয়ালা কিন্তু তাহাকেই সেই টাকাটা পরিশোধ করবেন। এ হচ্ছে হলো প্রথম পক্ষ। আর দ্বিতীয় পক্ষ গেল। এর পরবর্তীতে আসেন যে বাড়িওয়ালার সাথে আপনি কত টাকা অগ্রিম দিবেন, কত টাকা ভাড়া দিবেন, এটা একটা আলাপ আলোচনা করে নেবেন যে দোকানে এক অগ্রিম বাবদ কত। আমাদের দেশের নিয়ম অনুযায়ী দোকান ভাড়াগুলি বলেন, কারখানা ভাড়া বলেন, এ ধরনের ভাড়া কিন্তু যে আপনার যে ভাড়া, সে ভাড়া কিন্তু অতিরিক্ত অ্যাডভান্স আপনি নিতে পারবেন না বা অগ্রিম জমা নিতে পারবেন না। কিন্তু আমাদের দেশে এই আইনগুলি থাকার পরবর্তীতেও কেউ এই আইনগুলি সঠিকভাবে মানে না। তাহলে চলুন আমরা যেভাবে প্রচলন আছে সেভাবে আমরা কাজটা যেভাবে হয় সে আলোচনাটা করব। এক নাম্বার শর্তাবলী, শর্ত থাকতে হবে যে আপনি যেটাকে আমরা চুক্তি আইনের পড়েছিলাম যে প্রতিদান থাকতে হবে, বৈধতা থাকতে হবে। তাহলে প্রতিদান কিভাবে থাকবেন, বৈধতা কিভাবে থাকবে, সেই বিস্তারিত ব্যাখ্যাতে আমরা জাস্ট আজকে দোকান ভাড়ার প্রাথমিক আলোচনা, এই প্রাথমিক আলোচনা করব। এর ভিত্তিতে আপনার দোকান ভাড়া নেওয়ার জন্য অনেক কিছু আশা করি আপনারা জেনে যাবেন। তাহলে চলেন কিভাবে হবে। এক নম্বর শর্ত যে মেয়াদ, এক নম্বর শর্তগুলির মধ্যে এক নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে হলো মেয়াদ। মেয়াদটা কি, যে আপনি যে দোকান ভাড়াটা নিলেন, যে আপনার জানুয়ারি 1/1/2025 সাল থেকে আপনার দোকান ভাড়াটা নিয়েছেন, আপনার কতদিন পর্যন্ত দোকান ঘরটা পরিচালনা করবেন, 2 বছর, 5 বছর, 3 বছর, যেটাই হয় সেটা আপনার সুন্দরভাবে উল্লেখ করতে হবে যে আমি 1 জানুয়ারি 2025 থেকে দোকান ঘরটি পরিচালনা করার জন্য নিয়েছি, আমি 3 বছর করব, তাহলে 31শে ডিসেম্বর 2028-এর দোকান ঘরটি শেষ হয়ে যাবে। তাহলে এইভাবে আপনাদেরকে সম্পূর্ণ উল্লেখ করতে হবে যে আপনারা আসলে কত বছর যাবৎ দোকান ঘরটি পরিচালনা করবেন।
এরপর আসেন 2 নম্বর। 2 নম্বর যে বিষয়টা আছে, আপনি বাড়িওয়ালাকে কত টাকা অগ্রিম জমা দিয়েছেন, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 50,000, 30,000, 20,000, স্থান ভেদে এটা অনেক ধরনের পরিবর্তন হয়। তাহলে সেক্ষেত্রে আপনার 2 নম্বর চুক্তিতে শর্তের 2 নম্বরতে লেখা থাকবে যে আপনি আসলে কত টাকা বাড়িওয়ালাকে অগ্রিম বাবদ জমা দিচ্ছেন, সেই টাকাটা সুন্দরভাবে উল্লেখ করতে হবে। উল্লেখ এই জন্যই করতে হবে, যদি আপনি উল্লেখ করেন তাহলে যখন আপনি বাড়িওয়ালার সাথে আপনার সাথে চুক্তিটি শেষ হয়ে যাবে তখন বাড়িওয়ালা আপনাকে সেই টাকাটা দিতে বাধ্য থাকবেন, এটা সুন্দরভাবে লিখিত থাকবে। 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে হলো আপনি কত টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। যে একটা নির্দিষ্ট দোকান ঘর যখন আপনারা নেবেন তখন অবশ্যই একটি টাকা নির্ধারণ করা হবে যে কত টাকা নির্ধারণ করা হয়েছে, সেই টাকাটা ওইখানে উল্লেখ করা থাকবে যে 30,000 টাকা মাসিক ভাড়া নির্ধারণ করা হলো বা 20,000 টাকা মাসিক ভাড়া নির্ধারণ করা হলো। যে টাকাটা হোক না কেন, এর চাইতে অনেক বেশি টাকার দোকান ভাড়া হয় বা এর চাইতে অনেক কম টাকার দোকান ভাড়া হয়, যেই যে স্থান স্থান ভেদে এই দোকান ভাড়া বেশি কম হয়ে থাকে। এর পরবর্তীতে তাকে কয় তারিখের মধ্যে টাকা পরিশোধ করবেন, যেমন দোকান ভাড়া বেশিরভাগ সময় দেখা যায় যে 1 থেকে 10 তারিখ বা 1 থেকে 7 তারিখ, বিভিন্ন ধরনের ওই সিস্টেমে আপনারা যেটা লেখা বাড়িওয়ালার সাথে আলাপ আলোচনা করা থাকবে সেইভাবে আপনারা ওই দোকান ভাড়ার উল্লেখ করা থাকবে যে 30,000 টাকা বা 20,000 টাকা 1 থেকে 7 তারিখের মধ্যে আমি আপনাকে প্রথম পক্ষকে পরিশোধ করব। এরপরে আসেন 4 নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে হলো কর্তন। অনেক সময় দেখা যায় বাড়িওয়ালারা অনেক বেশি অ্যাডভান্স নিয়ে নেওয়ার পরবর্তীতে যদি আপনার 20,000 টাকা ভাড়া হয় তাহলে দেখা যায় যে আপনি 15,000 টাকা ভাড়া দিবেন, প্রতি মাসে আপনার কাছ থেকে ভাড়া বাবদ 5,000 টাকা আপনার দিতে হবে না। 5,000 টাকা দিতে হবে না বলতে ওই যে কর্তন বলতে আপনার মূল যে টাকা আছে সেই টাকা থেকে ওই টাকাটা বাদ যাবে, সেটাকে বলা হয় হলো কর্তন। বছর শেষে মেয়াদ শেষে বলতে বছর শেষ বলতে মেয়াদ শেষে আপনি যদি 3 বছর মেয়াদি দোকান নেন তাহলে 3 বছরের পর যে কয় টাকা অবশিষ্ট আপনার থাকে 5,000 টাকা করে বাদ দেওয়ার পরবর্তীতে সেই টাকা আপনি পরবর্তীতে তার কাছ থেকে ফেরত পাবেন। এর পরবর্তীতে ধাপ হচ্ছিল যে দোকান ঘরের মধ্যে যে বিদ্যুৎ বিল বা যদি অনেক সময় দেখা যায় যে আপনারা যদি রেস্টুরেন্ট নিতে চান বা হোটেল নিতে চান তাহলে অনেক সময় দেখা যায় যে গ্যাস দেওয়া থাকতে পারে, পানির প্রয়োজন হতে পারে, এগুলি কে দিবেন? এগুলি আপনারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাড়িওয়ালা দেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাড়াটিয়া দেন। তবে 99% ভাড়াটিয়াই এটা বহন করেন, 1% বাড়িওয়ালা বহন করেন। সেটা হচ্ছিল যদি অতিরিক্ত অ্যাডভান্স নেন, অতিরিক্ত অ্যাডভান্স নিয়ে তারা এই ধরনের সুযোগ ভাড়াটিয়াকে প্রদান করে থাকেন। আর 5 নম্বর যে বিষয়টা হচ্ছিল সেটা হচ্ছিল এই প্রতিষ্ঠানে আপনি ভাড়া নেবেন অবশ্যই বৈধ কার্যক্রম পরিচালনা করার জন্য, কোনো ধরনের অবৈধ, বেআইনি, অসামাজিক বলতে রাষ্ট্রের জন্য ক্ষতি হয়, সমাজের জন্য ক্ষতি হয়, সমাজের শান্তি নষ্ট হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এই ধরনের কোনো কার্যক্রম ওই দোকানে বা ওই প্রতিষ্ঠানে করিতে পারিবেন না। যদি করেন তাহলে দ্বিতীয় পক্ষ দায়ী থাকবেন। এই কথাটা সুন্দর করে বাড়িওয়ালাদের পক্ষ থেকে লেখা থাকতে হবে। অনেক মানুষ আছে যে দোকান ভাড়া নিয়ে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম পরিচালনা করেন, সেটা যদি বাড়িওয়ালা জানতে পারেন তাহলে অবশ্যই যখন জানবেন তার সাথে সাথেই আপনি ভাড়াটিয়াকে নোটিশ দিবেন যে আপনি এখান থেকে চলে যান। এটা বাড়িওয়ালা অবশ্যই ভাড়াটিয়াকে সময় দিতে হবে। সময়ের ব্যাপারটা কীরকম দেখেন, যখন এটা হলো পরবর্তীতে 6 নম্বর পর্বে যেটা যাব আমরা, সেটা হচ্ছিল উল্লেখ করতে হবে এরকম যে আমরা যখন প্রয়োজন হবে, যেমন বাড়ির মালিকের যদি প্রয়োজন হয় বা দোকান মালিকের যদি প্রয়োজন হয়, তাহলে ভাড়াটিয়াকে অবশ্যই 3 মাস বা 2 মাস একটা সময় দিতে হবে, ন্যূনতম 3 মাস দেওয়া উচিত। আর বাড়িওয়ালারও যদি কখনো দোকান ঘরটি প্রয়োজন হয় সেম, আর ভাড়াটিয়া যদি কখনো ছেড়ে দিতে চান তাহলে আপনাকেও জানাতে হবে বাড়িওয়ালাকে 3 মাস পূর্বে। এর পরবর্তীতে আসেন, এই দোকান ঘরটি নিলেন বা এই কারখানা ঘরটি বা গোডাউন ঘরটি নিলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা পরিবর্তন করতে হয় যে কাজের সুবিধার্থে বা আপনার ব্যবসা করার সুবিধার্থে। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই উচিত হবে বাড়িওয়ালার সাথে আলাপ আলোচনা করে যে আমি এই কাজটা এভাবে করতে চাই, আমার দেয়ালটি ভাঙতে হইতে পারে বা ভাঙা লাগবে, সেই বিষয়টা আপনি অবশ্যই বাড়িওয়ালার সাথে আলাপ আলোচনা করে ভেঙে নেবেন, আবার যাওয়ার সময় এগুলি করে দিয়ে যাবেন। কেননা কোনো বাড়িওয়ালাই চাইবে না যে তিনি একটা বাসা করছেন সেই জিনিসটা আবার ভেঙে আবার আপনারা আবার নতুন করে করতে হবে। এটা অবশ্যই বাড়িওয়ালার অনুমতি নিয়ে আপনার করতে হবে। এর পরবর্তীতে যে ধাপ আছে সেটা হচ্ছিল যদি কোনো মৃত্যুবরণ করেন, দুই পক্ষের মধ্যে যে কোনো মানুষ যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন, কেননা আমরা মারা যাব এটা নিশ্চিত, এখানে কোনো অনিশ্চয়তার কিছু নাই। আপনার আমি চুক্তি করতে পারি সেটা অনিশ্চিত হইতে পারে, এরকম অনেক ধরনের অসুবিধা হইতে পারে, কিন্তু পৃথিবীতে যেই কিছুই সৃষ্টি হয়েছে না কেন সব কিছুরই ধ্বংস হবে, সব কিছুরই মৃত্যু হবে। তাহলে যদি কোনো পক্ষে মৃত্যু হয়, পরবর্তীতে যদি তাহার ওয়ারিশগণ থাকেন তাহলে সেক্ষেত্রে তার ওয়ারিশগণ এই ধরনের সকল শর্ত তাহারা মানবেন। যদি ভাড়া নিয়ে পরিচালনা করতে চায় তাহলে সেটা ভাড়া নিয়ে তারা পরিচালনা করবেন। এর পরবর্তীতে আপনার যে উল্লেখ করতে হবে যে আপনার যেই টাকা জামানত দিচ্ছেন সেই টাকা কর্তন করার পরবর্তীতে অবশিষ্ট যে টাকা থাকবে সেই টাকা একযোগে বাড়িওয়ালা ভাড়াটিয়াকে পরিশোধ করবেন। এক্ষেত্রে মনে রাখতে হবে, ভাড়াটিয়াকে যদি বাড়িওয়ালা সম্পূর্ণ টাকা পরিশোধ না করে সেই ক্ষেত্রে ভাড়াটিয়া কখনোই দখল ছাড়বেন না। আপনি যে দোকান ঘরে আছেন সেই দোকান ঘরে আপনি অবশ্যই দখল নিয়ে থাকবেন, কেননা যদি আপনি দখলে না থাকেন তাহলে এক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে।
সর্বশেষ যে ধাপগুলি আছে সেই ধাপগুলি হচ্ছে হলো তফসিল। তফসিল কি? আপনি যে দোকান ঘরটি ভাড়া নিয়েছেন সেই দোকান ঘরের মালিক বা সেই দোকানটি কি আসলে এখানে অবস্থিত কিনা সেই তফসিলটা আপনার সুন্দরভাবে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। কেননা যদি আপনার তফসিলের দোকান থাকে লালবাগে বা দোকান থাকে মনে করেন ঢাকাতে, দোকান থাকে চট্টগ্রামে, আপনি কাগজে কলমে দোকান নিলেন কিন্তু আপনি দেখা যায় যে ওই জায়গায় সরজমিনে আপনার দোকানই নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক ধরনের বাধা সৃষ্টির মুখে পড়বেন বা অনেক ধরনের সমস্যায় পড়বেন। এগুলি আপনার জন্য তফসিল থাকতে হবে। আর অনেক ধরনের শর্ত দেওয়া যেতে পারে, সেইগুলি আপনারা বাড়িওয়ালা এবং কি ভাড়াটিয়ার পক্ষ থেকে দুজনে আলাপ আলোচনা করে আপনাদের যে কাজগুলি করার জন্য যেটা সুবিধা হয় সেই কাজগুলি আপনারা করে শর্ত দিয়ে 1 2 3 4 5 6 এরকম শর্ত দিতে হবে। তবে শর্ত মনে রাখতে হবে দোনো পক্ষের বৈধতা থাকতে হবে, কোনো অবৈধ ধরনের কোনো অযৌক্তিক যেটার প্রয়োজন নাই বা যেটা হলে আরেক পক্ষের ক্ষতি হয়। যেমন দেখা যায় অনেক সময় ভাড়াটিয়া এরকম কোনো শর্ত দিচ্ছেন বাড়িওয়ালা মানতে কষ্ট হইতেছে বা এটা আদৌ মানা সম্ভব নয়, বা বাড়িওয়ালা এমন অনেক শর্ত দিচ্ছেন যা ভাড়াটিয়ার পক্ষে মানা সম্ভব নয়। বেআইনি বা জুলুম কইরা বা অত্যাচার কইরা বা চাপ প্রয়োগ কইরা কোনো ধরনের শর্ত দিলে সেই চুক্তিটি বলবৎ থাকবে না, সেই চুক্তিটি বাতিল হয়ে যাবে। এর পরবর্তীতে যে ধাপ আছে সেটা হচ্ছিল সর্বশেষ ধাপ, যে কার কাছ থেকে দোকান নিয়েছেন, কে দোকান নিয়েছে। সর্বশেষ হচ্ছিল স্বাক্ষর। ডান পাশে স্টাম্পের নিচে ডান পাশে লিখবেন প্রথম পক্ষের স্বাক্ষর, নিচে লিখবেন হচ্ছিল দ্বিতীয় পক্ষের স্বাক্ষর। অবশ্যই বাম পাশ দিয়ে লিখবেন হচ্ছিল সাক্ষীগণের স্বাক্ষর, যে আসলে কতজন সাক্ষী আছেন। আপনারা যে দুই পক্ষ দোকান ঘরটি ভাড়া নিচ্ছেন বা ভাড়া দিচ্ছেন, বাড়িওয়ালা এবং কি ভাড়াটিয়া, তাদের মধ্যে অবশ্যই দুজন দুজন করে সাক্ষী নেবেন যে আসলে যে এনারা টাকা দিচ্ছেন এবং কি টাকা নেওয়ার পর বিনিময়ে এনারা দোকান ভাড়া নিচ্ছেন, এরকম সাক্ষীগণ উল্লেখ করবেন। অবশ্যই আরেকটা বিষয় মনে রাখতে হবে, যখন আপনারা দোকান ঘরটি ভাড়া নিছেন তখন যে আপনার টাকাটা তা বাড়িওয়ালাকে দিচ্ছেন সেক্ষেত্রে নগদ যদি দেন তাহলে অবশ্যই সাক্ষীগণের সম্মুখে দিবেন। এর পরবর্তীতে যদি আপনার সাক্ষীগণের সম্মুখে না দেন আর বাড়িওয়ালা যদি বলে যে আমি টাকা পাই নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের বিপদ হয়ে যাবে। তাহলে অবশ্যই সাক্ষী নিয়ে দিবেন। তবে সবচেয়ে ভালো হয় কোনো সাক্ষী যদি নাও রাখেন, আপনি ব্যাংকের মাধ্যমে যদি টাকা লেনদেন করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আমরা বারবারই বলি, যদি আপনার ডকুমেন্ট থাকে, আদালত কিন্তু মুখের কথা অনেকটা বিশ্বাস করে না, আর মুখের কথা বিশ্বাস করার যোগ্যও না। মানুষরা যে কোনো সময় শত্রুতার দিক বিবেচনা করে অনেক সময় এটা পরিবর্তন করতে পারে। আপনার যদি নিরাপদ থাকতে চান তাহলে আপনার হচ্ছে হলো আইন মেনে সকল কার্যক্রম পরিচালনা করতে হবে। তাহলে আপনার কি করতে হবে, নিরাপদ যদি থাকতে চান সেক্ষেত্রে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে। যদি আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন তাহলে আপনি নিরাপদ থাকলেন। আপনি যে তাকে টাকা দিচ্ছেন, টাকা জমা দেওয়ার রিসিপ্ট দেবে ব্যাংক, সেই রিসিপ্ট কপি যদি আপনি আদালতে দিতে পারেন এর পরবর্তীতে যে স্ট্যাম্পটি করবেন বা যে চুক্তিপত্রটি করবেন, চুক্তিপত্রটির মূল কপি যিনি ভাড়াটিয়া তার কাছে সংরক্ষণ করবেন, আর বাড়িওয়ালা তার কাছে ফটোকপি রাখবেন। যদি দেখা যায় এর ব্যতিক্রম হয়, তাহলে বাড়িওয়ালা যদি মূল কপি রাখেন তাহলে স্ট্যাম্পে বলে দিতে হবে বা স্ট্যাম্পের চুক্তিতে লিখে দিতে হবে যে প্রথম পক্ষ আমি নিজে মূল কপি সংরক্ষণ করলাম। এইভাবে আপনারা সকল কার্যক্রম পরিচালনা করবেন। আশা করি আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমরা আমাদের ওয়েবসাইটে এটা দেওয়া আছে, আপনারা বিস্তারিত যদি কেউ পড়তে চান তাহলে দয়া করে সেখানে যেয়ে পড়ে নেবেন। আর এর বেশি যদি আপনাদের কোনো কিছু জানতে হয় তাহলে আপনারা অবশ্যই আপনাদের আশেপাশে অভিজ্ঞ আইনজীবীদের সাথে বা অভিজ্ঞ কোনো ব্যক্তির সাথে আলাপ আলোচনা করার মাধ্যমে আপনারা আপনাদের কার্যক্রমটি পরিচালনা করবেন। এতে করে আপনিও নিরাপদ থাকবেন, সকলেই নিরাপদ থাকবে। আমরা চাই সকলে নিরাপদ থাকুক, শান্তিতে বসবাস করুক। আসসালামু আলাইকুম।